আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আপনি ভিডিওটি দেখতে বা শুনতে পাচ্ছেন, এর অর্থ হলো যে আপনাকে স্বয়ং universe বেছে নিয়েছেন। কাজে আপনি খুবই ভাগ্যবান একজন ব্যক্তি। মহাবিশ্ব আপনার সাথে কথা বলতে চায় যে আপনার সুখের দিনগুলো এবার এসে গেছে। কষ্ট, দ্বিধা ও বাধা এখন আপনার থেকে দূরে সরে যাচ্ছে। জীবনের চ্যালেঞ্জগুলো শেষ হয়েছে এবং আপনার সমস্ত অন্ধকার ধীরে ধীরে কেটে যাচ্ছে। দেখুন আপনার জীবন কিভাবে শক্তি ও আলোর সঙ্গে ভরে উঠেছে। এখন আপনার মন শান্ত হচ্ছে এবং আপনার হৃদয় অনেক ভালো চিন্তায় পরিপূর্ণ হচ্ছে। আপনি প্রায় অন্যদের সম্পর্কে ভালো ভাবেন, ভালো বলেন এবং ভালো কল্পনা করেন। আর আপনার ভেতরের এই ভালোবাসা ও শুভেচ্ছা, আপনার ইতিবাচকতা আপনাকে উচ্চতার শিখরে পৌঁছে দিচ্ছে। দেখুন কত কিছু আপনি পেতে চলেছেন, কারণ আজ থেকে আপনি নিজেই আপনার সফলতার পথ খুঁজে পাবেন। এইভাবে আপনি ধীরে ধীরে আপনার ভাগ্য বদলাতে দেখবেন। আপনার ভাগ্য এমনভাবে বদলে যাবে, অর্থাৎ universe আপনার ভাগ্যকে বদলে দেবে। আপনার জন্য সুখ সমৃদ্ধির সোনালি দিনগুলি নিয়ে আসতে চলেছে universe. যখনই আপনি অন্য কারোর জন্য সুখের প্রার্থনা করেন, তখন আপনার কপালেও সেই সুখ লেখা হয়ে যায়। সর্বদা নিজের কথা এবং অন্যের কথা, প্রত্যেকের জন্য, আপনার শত্রুর জন্য আপনি কখনো নেতিবাচক কোনো ভাবনা চিন্তা করবেন না, অপরের ক্ষতি চাইবেন না। সর্বদা সকলকে ভালোবাসবেন, আপনার শত্রুরও আপনি ক্ষতি কামনা করবেন না। আপনি নেতিবাচক কোনো কিছু শুনবেন না, বলবেন না। নেতিবাচকতা থেকে নিজেকে সর্বদা দূরে রাখার চেষ্টা করুন, কারণ আপনি যখন অপরের জন্য খারাপ কিছু ভাববেন, সেটি আপনার সাথে ঘটবে, আপনার কপালেও ঠিক সেমনটাই লেখা হবে। মহাবিশ্ব আপনার জন্য এমন কিছু দিতে চাইছে আপনাকে, সুখ, আনন্দ, ঐশ্বর্য ভরে উঠবে আপনার জীবন, কোনো অভাব থাকবে না, প্রতিটি কাজে সফলতা আসবে, যেখানেই যাবেন সেখানেই আপনি জয়লাভ করবেন, চারিদিক থেকে আনন্দের আলো পাবেন। Universe আপনাকে কিছু বলতে এসেছে, তাই তার কথাকে গভীর মনোযোগ দিয়ে শুনুন। আপনার সামনে জীবন দুইটি বিকল্প, তবে দুটোই হবে লাভজনক এবং সুখের। অন্য কারোর কথায় কান দেবেন না, কেবল নিজের অন্তরের কথা সর্বদা শুনবেন। আপনি ইউনিভার্সের সংকেতগুলিকে চিনে নেবেন, কারণ এবার থেকে আপনার পথের অন্ধকার দূর করতে universe স্বয়ং এগিয়ে আসবে।
এই মহাবিশ্ব আপনাকে সহজ পথ দেখাচ্ছে যা আপনার জন্য অত্যন্ত উৎসাহজনক হবে। তাই কেন ভয় পাচ্ছেন, কেন দ্বিধাগ্রস্ত আপনি? নিঃসন্দেহে এবং নির্ভয়ে এগিয়ে যান, পথে কোনো বাধা আসবে না। আপনার পথে অবিচলিত থাকতে হবে না, চলতে থাকুন, সফলতা আসবেই, সমস্যা সব মিটে যাবে, কেউ বিরক্তও করবে না। আর যখনই আপনি আপনার জীবনে বিপদ আসবে তখন দেখবেন এমন এক অনুভূতি আপনার মধ্যে হচ্ছে যা ঈশ্বরকে স্মরণ করছে বা ইউনিভার্সকে আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজ থেকে আপনার জীবন সম্পূর্ণরূপে তাদের হাতে সমর্পণ করুন। দেখুন কতটা আনন্দের অনুভূতি হচ্ছে। কিছু ভালো হবে, ধরছে কষ্টের মেঘ কীভাবে দূরে সরে যাচ্ছে, অর্থাৎ আপনার জীবনে সব ভালো হবে, নতুন ফুল ফুটবে, নতুন ভোর হতে চলেছে, জীবনে এক আশ্চর্যজনক পরিবর্তনের মুখোমুখি আপনি হবেন। আপনার কান্না, আপনার দুঃখ, আপনার কষ্ট সব কিছুই যেন আনন্দে পরিণত হবে। আর সম্ভবত আপনি এমন কিছু পাবেন আপনি এতদিন পর্যন্ত যা পাননি। universe আপনাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায় যে হঠাৎই এমন কিছু ঘটবে যে প্রকৃতি আপনাকে ক্ষমা করে দেবে আপনার পূর্বের সমস্ত ভুলের জন্য। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, আপনার এই ত্রুটি হঠাৎই মাফ করা হবে ইউনিভার্সের তরফ থেকে। universe এখন আপনার জীবনে পথকে মসৃণ করে দিতে এসেছে, কারণ আপনি অনেক দূর পর্যন্ত যেতে পারবেন, আপনাকে অনেক দূর অবধি এগিয়ে যেতে হবে। আর আপনার সাফল্যের পথে স্বয়ং universe পথ প্রদর্শক হয়ে বসে আছেন। এখন আপনার জীবনে সেই দিন প্রস্তুত যখন কেউ আপনার সমালোচনা করবেন না, কেউ আপনাকে নিয়ে কটু কথা বলবে না, বরং আপনাকে নিয়ে সবাই বাহবা জানাবে, আপনার নাম ও কাজের প্রশংসা করবে। তারা আপনার থেকে কিছু পাওয়ারও আশা করবে। দূর দূরান্তে আপনি যে কাজই করবেন তা আপনি প্রচুর সফলতা অর্জন করতে পারবেন। আপনার পথে আজ পর্যন্ত যে যে বাধা বিপত্তিগুলো এসেছিল তা নিজে থেকেই দূরে সরে যাবে। নিজে থেকেই এমন এক অলৌকিক ঘটনার মতো ঘটনা ঘটবে যা আপনি নিজের চোখে দেখবেন। প্রিয় দর্শক, আপনার জীবনে সমস্ত সুখ সুবিধা সুযোগ আপনি পেতে চলেছেন। শুধুমাত্র ধৈর্য ধরুন, যা আপনার থেকে দূরে চলে গেছে তা নিজেই আপনার জীবনে ফিরে আসতে শুরু করবে। সফলতার উচ্চতায় ওঠার জন্য আপনি প্রস্তুত হন। মনে হচ্ছে আজই আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। প্রত্যেকটি মানুষ মধুরতার সাথে আপনার সাথে যুক্ত হবেন। মহাবিশ্ব সেই সুখ নিয়ে আসছে যা আপনি এতদিন ধরে পাওয়ার চেষ্টা করেছিলেন। আপনি আপনার জীবনে এতদিন যে অভাবটা অনুভব করেছিলেন তা এখন দূর হয়ে যাচ্ছে।
আর যেটা নিয়ে আপনি বারবার ভেবেছিলেন সেটাই এখন আপনার জীবনে আকৃষ্ট হচ্ছে। আজ থেকে আপনি যে কাজই করবেন তাতেই প্রচুর সফলতা আপনি অর্জন করতে পারবেন। যেটা ভাবেননি সেটাও আপনার জীবনে এখন ঘটবে। আপনার কাজের প্রশংসা চারিদিকে ছড়িয়ে পড়বে। এখন আপনি প্রচুর সুখ সমৃদ্ধি অর্জন করতে পারবেন। একটি সুসংবাদ আপনাকে জানাতে এলাম, আপনার মন আগের থেকে অনেক শান্ত হয়েছে। আপনার জীবনে ওঠা তরঙ্গগুলি আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ধন সম্পদ সমৃদ্ধির কোনো অভাব আপনার জীবনে আর থাকবে না। আপনি নিজের মধ্যে অগণিত পরিবর্তন খুঁজে পাবেন। প্রকৃতি আপনাকে একটি উপহার দিতে চলেছে যা আপনি খুব শীঘ্রই পাবেন। আপনি যোগ্য, দক্ষ সেই ব্যক্তি, সক্ষম, আপনিই পারবেন আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে। আর এটি খুবই সহজ হয়ে যাবে আপনার কাছে। শুভ সমস্ত সুযোগ সুবিধা আপনি পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনার জীবনে তিনটি নতুন পথ আপনাকে উৎসাহিত করবে, আর এই পথের নির্বাচন কেবল আপনার হাতে। কোথাও সুখ পাবেন, কোথাও শান্তি পাবেন, আর কোনো পথে আপনাকে প্রচুর ধন সম্পদের দিকে নিয়ে যাবে। আপনি কি চাইছেন? মন শান্ত রাখুন এবং যখন কেউ বলে আগে তার কথা শুনুন। হতে পারে এটা ইউনিভার্সেরই বার্তা। অন্যকে বোঝার চেষ্টা করুন। হঠাৎ করেই নিজে কোনো কথা বলবেন না। অপরে কি বলছে সেটি আগে শুনুন। অন্যকে বলার সুযোগ দিন, তারপর আপনি আপনার যে মতবাদ সেটি প্রকাশ করবেন। কিন্তু প্রথমে আপনাকে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে।
হঠাৎ করে
দেখবেন আপনার মন আধ্যাত্মিকতা বা আপনি যে ধর্মের ব্যক্তি হন না কেন, আপনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আপনার দেখবেন ঈশ্বরের প্রতি আপনার ইষ্ট দেবতা, আপনি যদি হিন্দু হন আপনার দেবতা, আপনি যদি মুসলিম হন তাহলে আপনার আল্লাহ, আপনি যদি খ্রিস্টান হয়ে থাকেন তাহলে অবশ্যই যীশুখ্রিস্ট। এই যে আপনাদের নানান ধর্মের মানুষ এই পৃথিবীতে আছে, পৃথিবীতে কিন্তু বিভিন্ন ধর্মের মানুষের যে তাদের বিভিন্ন তাদের ধর্ম অনুযায়ী তাদের ধর্মকে শ্রদ্ধা জানানো এবং ধর্মের প্রতি বিশ্বাস এবং ধর্মের দিকে যে আকর্ষণ সেটি বিশেষভাবে অনুভব করবেন। হঠাৎ করে দেখবেন আপনার হঠাৎ করে নিজের ধর্মের প্রতি আপনাকে আকৃষ্ট হতে হচ্ছে, আপনি আকৃষ্ট হয়ে যাচ্ছেন আপনার ধর্মের প্রতি। আপনার মধ্যে এক আলাদা মনোবল তৈরি হচ্ছে, মনোবল বৃদ্ধি পাচ্ছে, শক্তি জাগ্রত হচ্ছে। এগুলি কিন্তু সবই ইউনিভার্সের ইচ্ছা। আর বিশেষ করে একটি জিনিস মনে রাখবেন, অনেক সময় দেখবেন সন্ধ্যের পর হঠাৎ করেই সুগন্ধি ফুলের সুবাস আপনার ঘরে এসেছে, আপনার প্রায় আপনার কাছেই সেই গন্ধটি আপনি পাচ্ছেন, বারবার আপনি সেই সুবাস অনুভব করতে পারছেন। কখনো দূরে কোথাও এক অচেনা অজানা পাখির ডাক আপনি শুনতে পারবেন, পাখির কলরব যেন ভেসে আসবে আপনার কানে।
মাঝে মাঝে আপনি অন্যমনস্ক হয়ে যাবেন, কিছুই ভাবছেন না, কিন্তু কেউ কিছু বলছে সেটি আপনি মনোযোগ দিয়ে শুনছেনও না। আপনি সেই ব্যক্তির সামনেই বসে আছেন, কিন্তু আপনি কোনো কিছু ভাবছেনও না। আপনি কেমন যেন একটা অবচেতন হয়ে গেছেন। এটিও কিন্তু ইউনিভার্সের এক বিরাট সংকেত। আপনার জন্য যে সাফল্যের পথ, সেই সাফল্য নির্বাচন করেছেন স্বয়ং universe. আর এই পথের নির্বাচন কেবল আপনার হাতেই কিন্তু আছে, কারণ এই পথকে আপনি প্রশস্ত করতে পারবেন। কখনো কখনো চোখে জল আসবে, মনের কষ্টগুলো চোখে জল এনে দেবে। কখনো আপনি অকারণেই দেখবেন আপনার যেন কেমন মন খারাপ লাগছে, কোনো কিছুই ভালো লাগছে না, কিন্তু তবুও আপনার মধ্যে এক আলাদা শক্তি আছে, যে শক্তির মাধ্যমে আপনি সাফল্য অর্জন করতে পারবেন, সেটি আপনি নিজেও জানেন। আর দেখবেন এই যে সংকেতগুলির কথা আমি আপনাদের বললাম, এই সমস্ত সংকেতগুলি প্রমাণ দেয় যে এক অলৌকিক অদৃশ্য শক্তি, যে শক্তি ইউনিভার্সের শক্তি, সেই শক্তি আপনার সঙ্গে আছে। আপনার সকল স্বপ্ন এবার বাস্তবায়িত হতে চলেছে। তাই আপনার এই সুখ সমৃদ্ধময় জীবনকে স্বাগত জানান। আপনার সমস্ত দুঃখ কষ্ট শেষ হয়ে যাচ্ছে, সমাপ্তির পালা। অনেক কষ্ট পেয়েছেন, এখন আপনি একা নন। আপনার সুখকর সুখের যে ঘটনাগুলি সেটিও আপনার সাথে যুক্ত হবে। কত সুন্দর আপনি আকর্ষণ করেছেন, আপনার জীবনের সমস্ত জটিলতাগুলি খুব সহজেই দূর হয়ে গেছে। আপনার সামনে হঠাৎ কিছু আসতে চলেছে, তাকে কিন্তু উপেক্ষা করবেন না। সত্য যা তা আপনার সামনে আসুক, আপনার ভেতর থেকে, যে অন্তরাত্মা থেকে যে শক্তি আপনাকে কিছু করতে বলবে, আপনি করে দেখান, নিজেকে আপনি প্রমাণিত করুন। এই পৃথিবীতে বহু মানুষ আছে যারা নিজের কথা চিন্তা করে না, নিজের খাওয়া না খেয়েও অন্যকে খাইয়ে দেয়। দরিদ্র ব্যক্তি আপনার গৃহে এলেও আপনি খেতে বসছেন, কিন্তু এমন মনের ভাব আপনার তৈরি হবে যে আপনি হয়তো নিজে না খেয়ে তাকে খাইয়ে দেবেন। এই ধরনের কার্যকলাপ যখনই আপনি করবেন, আপনাকে বুঝতে হবে এগুলি universe আপনাকে দিয়ে করাচ্ছে, কারণ তিনি চাইছেন আপনিও এমন একজন ব্যক্তি তৈরি হন যে ব্যক্তি সুখে, শান্তিতে, আনন্দে, অর্থ সমৃদ্ধি সমস্ত কিছু নিয়ে ভালোভাবে জীবনযাপন করতে পারে।
আপনি সর্বদা অন্যকে সম্মান করতে জানেন, অন্যকে ভালোবাসতে জানেন। তাই তো universe আপনার জীবনে ভালোবাসা এমনভাবে বয়ে নিয়ে আসছে যে কখনোই আপনি আর ভালোবাসার অভাব বোধ করবেন না। আপনার দুঃখ অনুভব করতে আপনি আর পারবেন না, কারণ দুঃখ সহজেই আপনার থেকে দূরে সরে যাবে। এখন দেখবেন সমাজ আপনার সংঘর্ষ দেখেছে, তেমন করেই আপনার আশেপাশে প্রত্যেকটি মানুষ এখন আপনার কাছে আসতে চাইবে, কারণ আপনার জীবন যে বদলে গেছে। ভালোবাসতে চাইবে আপনাকে, সম্মান করবে, নত হবে। আপনার জীবনে থেকে সমস্ত অভাব দূর হবে এবং এখন আপনার প্রত্যেকটি স্বপ্ন সত্যিকারের বাস্তবে রূপ নিতে চলেছে।
আপনার স্বপ্ন পূরণের পথে
যে কাঁটা ছিল, অনেক কাঁটা ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেই কাঁটাগুলিকে সরিয়ে আপনার যে সাফল্যের পথ, সেই পথে ফুলের এক সারি তৈরি করে দেবেন universe. সোনালি ফুল দিয়ে যেন আপনাকে স্বাগতম জানানো হচ্ছে। তাই এগিয়ে যান আপনার সাফল্যের দিকে। অন্যের কথায় কান দেবেন না। আপনাকে নিয়ে ভালো কেউ বললেও আপনার কিছু না, মন্দ কেউ বললেও আপনার কিছু না, কারণ আপনি নিজেকে নিজেই গড়ে তুলবেন, নিজেকে নিজেই এগিয়ে নিয়ে যাবেন আর নিজের শক্তির মাধ্যমেই নিজে উন্নতি করবেন। সঙ্গে প্রয়োজন ইউনিভার্সের আশীর্বাদ, আর সেই আশীর্বাদ দেওয়ার জন্যই universe আজ আপনাকে এই বার্তা পাঠিয়েছে। অবহেলা করবেন না ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকলে আপনার জীবন বদলাবেই বদলাবে। আজকের universe বার্তা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই ধন্যবাদ universe লিখতে ভুলবেন না। ভিডিওটি প্রচুর শেয়ার করে ইউনিভার্সের তথ্য সকলের মধ্যে সরিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।